Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। কোচ মলিনার লিস্টে দুই নয়া সাইড ব্যাক। সুপার কাপ বাকি থাকলেও পরের মরশুমে টিমের জন্য ক্লাব ম্যানেজমেন্টের হাতে লিস্ট তুলে দিয়ে গিয়েছেন কোচ হোসে মলিনা। এই স্প্যানিশ কোচের এখন আর ভারতে ফেরার কার্যত সম্ভাবনা নেই, তিনি আসবেন নতুন মরশুমের আগে। সুপার কাপে কোচ বাস্তব রায়, চার্চিল ব্রাদার্স নাম প্রত্যাহার করায় সুপার কাপে মোহনবাগান সরাসরি খেলবে কোয়ার্টার ফাইনালে 26শে এপ্রিল। বর্তমান টিমের বেশিরভাগ ফুটবলারের সঙ্গেই দীর্ঘমেয়াদী চুক্তি থাকায় মলিনার লিস্ট অনুযায়ী টিমে বড় কিছু অদলবদলের সম্ভাবনা নেই। দেশি ফুটবলার যারা আছেন তাদের মধ্যে মলিনার লিস্টে নেই গ্লেন মার্টিন্সের নাম। গ্লেনের বিকল্প ভাবা হচ্ছে না, কারণ এই পজিশানে বাগানে একাধিক ফুটবলার। গ্রেগ স্টুয়ার্ট এবং টম অলড্রেডের সঙ্গে চুক্তি হয়েছিল এক মরশুমের জন্য। তাদের চুক্তি রিনিউ করা হবে কি না তার নির্দেশ মলিনা এখনও দেননি। এক বছরের চুক্তিতে থাকা নুনো রেইস আইএসএলে খেলার সুযোগ পাননি। 6 ফুটবলার নথিভুক্ত হয়ে যাওয়ায় নুনোর কাছে তাই সুপার কাপ অগ্নি পরীক্ষা। এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2-তে খেলার জন্য মলিনা অবশ্য এ মরশুমের মতো 7 বিদেশিও রেখে দিতে পারেন। জানা গেল নতুন বিদেশি নেওয়ার জন্য এক ল্যাতিন আমেরিকান ফুটবলারের এজেন্টের সাথে কথা বলা শুরু হয়েছে। দেশি ফুটবলার হিসেবে দুই পজিশনে নতুন ফুটবলার চেয়েছেন মলিনা, রাইট ব্যাক ও লেফট ব্যাক। চলতি মরশুমে দুই সাইড ব্যাক হিসেবে শুভাশিস বসু এবং আশিস রায় দাপিয়ে খেললেও বিকল্প সাইড ব্যাক ছিল না। দীপেন্দু বিশ্বাস স্টপারে যতটাই স্বচ্ছন্দ রাইট ব্যাকে ততটা নন, তাই এমন রাইট ব্যাকের কথা ভাবা হচ্ছে যে স্টপারেও খেলেন। শুভাশিসের বদলি হিসেবে খেলানো হয়েছে আশিক কুরুনিয়ানকে। সুপার কাপে লেফট ব্যাকে খেলবেন আমানদীপ, তার কাছেও এই টুর্নামেন্টে নিজেকে চেনানোর। শুভাশিস দারুণ ফর্মে থাকলেও ক্লাব কর্তারা ক্ষুব্ধ তার আচরণে। একাধিকবার তার মাঠের বাইরে নানা কাজে উঠেছে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। তবে শুভাশিসের সাফল্যের কথা ভেবেই এই নিয়ে জলঘোলা করতে নারাজ তারা। আর শুভাশিসের সঙ্গে চুক্তিও রয়েছে। তবে নতুন মরশুমে শুভাশিসের ওপর নেতৃত্ব আর থাকছে না। টিমে সিনিয়রিটি আর নিয়মিত খেলার জন্য 3 ক্যাপ্টেনের নীতিতে একটা জায়গা পাকা বিশাল কাইথের আর একটা মনবীর সিংয়ের। বিদেশিদের মধ্যে আর একজন কে হবেন সেটা মরশুম শুরুর আগে পরিষ্কার নয়। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।